হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে সহজ করে রূপচাঁদা মাছ ভুনা করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যে মাছটা আমি কীভাবে ভুনা করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রূপচাঁদা মাছ ভুনা করার জন্য এখানে আমি নয় পিস রূপচাঁদা মাছ নিয়েছি। আর মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি এভাবে করে একটু দাগ কেটে তারপরে মাছগুলো আমি কেটে নিয়েছি। তো এখন আমি মাছগুলো মাখিয়ে নিব। তো মাখানোর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লেবুর রস। দিয়ে আমি মাছটা একদম ভালোভাবে মাখিয়ে নিব। তো এই মাছটা একটু চেষ্টা করবো একটু মশলা দিয়ে মাখানোর জন্য, না হয় এটা থেকে একটা মানে গন্ধ গন্ধ থেকে থাকে। তাই মাছটা মশলা দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা আমি দশ মিনিটের মতন রেস্টে রেখে দিয়ে তারপরে মাছগুলো আমি ভেজে নিব। তাই মাছটা মাখিয়ে নিলাম, এখন দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তো দশ মিনিট পরে আমি চুলায় একটা প্যানের মধ্যে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হওয়ার পরে এখন আমি মাছগুলো দিয়ে মাছগুলো আমি ভেজে নিব। তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিলাম। এখন এক সাইড হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো একটু সাবধানে ভাজতে হবে, মাছগুলো একদম নরম থাকে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিলাম। এখন আমি মাছগুলো তেলটা জড়িয়ে উঠিয়ে নিব। তাই মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো সবগুলো মাছ ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি একটা প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হওয়ার পরে এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিব। তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিলাম। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ পরিমাণে। তো আদা রসুনটা দিয়ে পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা দিয়ে একটু ভালোভাবে ভেজে এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ পরিমাণে, জিরার গুঁড়ো এক চা চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে আর স্বাদ মতো লবণ দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে পেঁয়াজটার সাথে একটু মশলাটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এখানে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিব পেঁয়াজটার সাথে। তো এটা আমি একদম ভালোভাবে কষিয়ে তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এটা আমার একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাছটা একদম ভালোভাবে এটা আমি রান্না করে নিব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর এর মধ্যে আমার মাছটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর দুই মিনিটের মতন চুলায় রেখে এটা আমি নামিয়ে নিব। আর এর মধ্যে মাছটা একদম বোনা বোনা হয়ে গিয়েছে। তো দুই মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিলাম আর এর মধ্যে আমার মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে সহজ করে রূপচাঁদা মাছ ভুনা করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।